বরিশালে আওয়ামী লীগের ১ মিনিটের মিছিল, পিটিয়ে চারজনকে পুলিশে সোপর্দ। বরিশাল প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কয়েকজন কর্মী বরিশাল নগরীতে মশাল মিছিল করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিল বের করার ১ মিনিটের মধ্যেই তাদের ধাওয়া করে চারজনকে মারধরের পর পুলিশে সোপর্দ করেন স্থানীয় লোকজন। আজ রোববার রাত ৮টার দিকে নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন ঢাকা কুয়াকাটা মহাসড়কে মিছিলটি বের করা হয়। প্রত্যক্ষদর্শী মহানগর শ্রমিক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম জানান, কেন্দ্রীয় বাস টার্মিনালের কাছে সড়ক ও জনপথ বিভাগের ফেরি কার্যালয়ের সামনে একদল আওয়ামী লীগ কর্মী স্লোগান দিয়ে মিছিল করে। তারা সংখ্যায় ১৫ থেকে ২০ জন ছিল। মিছিলটি বাস টার্মিনালের দিকে ১ মিনিটের পথ অগ্রসর হলে ছাত্র জনতা হামলা চালায়। মিছিলকারীরা পালানোর সময় চারজনকে আটক করা হয়। আটক ব্যক্তিরা হলেন নগরের ৩০ নম্বর ওয়ার্ডের চহড়া গ্রামের শাহাদাত হোসেন, অপু তালুকদার, দক্ষিণ চহড়া গ্রামের মোহাম্মদ জাকির হোসেন, বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নের দরিকর গ্রামের সজীব হাওলাদার এবং বাইশারী ইউনিয়নের শিয়ালকাঠি গ্রামের মোহাম্মদ শাহিন শেখ। বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাকির হোসেন শিকদার বলেন, মিছিল থেকে চারজনকে আটক করা হয়েছে। তাদের বিষয়ে খোঁজ খবর নিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! বাংলাদেশ আসবে! জয় বাংলা!